বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, তাওহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা আজকে একটা পাম্পের ভিডিও দেব। এটা সকলেরই পরিচিত ব্র্যান্ডের পাম্প। এটা হচ্ছে লিও কোম্পানির পাম্প। লিও কোম্পানির এর আগে ভিডিও দিছিলাম, তো আজকে একটা ভিডিও দিলাম আপনাদের বোঝানোর জন্য। কারণ গতবারে ছিল লিও পাম্পের কালারটা ছিল আপনার এরকম, এটা হচ্ছে আকাশি কালারের ছিল। এখন কিন্তু আপনার কালারটা চেঞ্জ করে নিয়ে আসছে, এখন কিছুটা ব্ল্যাক কালারের মতো। এই কালারটা অবশ্য জার্মানি কালার। আর এই লিও পাম্প কিন্তু আপনাদের ইন্টারন্যাশনাল কোম্পানি। এই পাম্পগুলো বিশ্বের একশো পঞ্চাশটারও বেশি দেশে এই পাম্প, এই সেম প্যাকেট বিশ্বের একশো পঞ্চাশটারও বেশি দেশেই চলে। যেটা আমাদের বাংলাদেশে পাবেন সেটা আমেরিকা, ইংল্যান্ড, ভারত, লন্ডন সব জায়গায় এই পাম্পগুলো আপনারা পাবেন। লিও পাম্প কিন্তু একটা ইন্টারন্যাশনাল কোম্পানি। এই পাম্পগুলো আপনারা কি কি দেখে চিনবেন এবং এর গুণগত মান সম্পর্কে আপনাদেরকে আজকে বলবো আমি। পাশাপাশি ভিডিওটা করতেছি আপনাদের ভালোর জন্য, যে এখন নতুন কালার নিয়ে আসছে কিছু কিছু অসাধু ব্যবসায়ীর জন্য, যারা এই পাম্পগুলো নকল করে বিক্রি করার চেষ্টা করে, সেজন্য এই কালারগুলো চেঞ্জ করে নিয়ে আসছে। তো আমি ইনটেক একটা মোটর আপনাদেরকে খুলে দেখাবো, এর সাথে কি কি রয়েছে এবং কালারটা কি করে নিয়ে আসছে এবং আরো নতুন সুন্দর করে নিয়ে আসছে, আমি আপনাদেরকে এটা খুলে দেখাবো। পাশাপাশি আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবেন। আমার চ্যানেলের পাশে থাকলে আপনারা পাম্প মোটর সম্পর্কে অনেক আপডেট নিউজগুলো জানতে পারবেন, যেগুলো আপনাদের পরবর্তী পাম্প কেনার সময় অনেক কাজে দেবে আপনাদের। আমাদের যে তথ্যগুলো আমরা দিই এগুলো একদম গুরুত্বপূর্ণ তথ্য। লিওর আমরা আমাদের কাছে সব মোটামুটি সব আইটেমে আছে, এক ঘোড়া, দেড় ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া, চার ঘোড়া, সাড়ে পাঁচ ঘোড়া এবং ড্রেনেজ পাম্প, মাঠ পাম্প, সব সাবমার্সিবল পাম্প, সব আইটেম আমাদের কাছে আছে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই ইনটেক মোটরটা আপনাদের খুলে দেখাবো। লিও মোটরটা আপনারা কি কি দেখে চিনবেন আমি সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই পাম্পটা আমরা প্যাকেট থেকে বের করলাম। এরকম আপনার পলিথিন এবং ককশিট দিয়ে মোড়ানো থাকবে, আমি এর আগেও দেখাইছিলাম। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। এটা আপনার ওয়ারেন্টি আপনার সারা বাংলাদেশেই পাবেন দুই বছর। যে কোনো সমস্যা হলে আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে হোম সার্ভিস দিয়ে আসবে, এক পয়সাও নেবে না। এবং আর এই হচ্ছে পাম্প, এই পাম্পটি আপনাদেরকে আমি দেখাবো। এই দেখেন, আগের থেকে চমৎকার কালারের একটা পাম্প নিয়ে আসছে। এই কালারটা আপনার দেখেন, এটা ব্ল্যাক কালারের মতো এবং এর সাথে আপনার একটা অরেঞ্জ কালার দিয়ে মিক্স করে দিছে। আর এইগুলো হচ্ছে নাটগুলো, এই নাটগুলো হচ্ছে আপনার পুরোটাই এসএস এর। এই নাটগুলো তো আপনার কখনো জং মরিচা আসবে না, মানে পুরো এসএস। এবং এর কয়েলটা হচ্ছে পুরোটাই তামা এবং ভালো গ্রেডের তামা তার দিয়ে এই কয়েলটা তৈরি করা। এটা অনেক লিও লিও পাম্পের কিন্তু অনেক পানির স্পিড অনেক ভালো, অন্যান্য কোম্পানির চেয়ে লিও পানি অনেক বেশি, অনেক ভালো। আর এর আপনাদেরকে আমি এর যদি ইমপেলারটা আপনাদেরকে দেখাবো, ইমপেলারটা দেখেন আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই পিতলের। এই পুরো পিতলেরটা এটা হচ্ছে ইমপেলার, মানে পাকা। এই পাকাটা আপনার পুরোটাই পিতলের এবং উন্নত মানের একটা পিতল দিয়ে এই পাকাটা তৈরি করা। এটা সাকশন এবং ডেলিভারি হচ্ছে তিন। এটা হচ্ছে ইরিগেশন পাম্প, এটা ইরিগেশন পাম্প। এটা দিয়ে আপনারা সেচ করতে পারবেন, বারো থেকে পনেরো একর জমি সেচ করতে পারবেন। এর ব্যাপক পানি, এই পাম্পগুলো লং টাইম আপনারা চালাতে পারবেন। এটা ডেলিভারি এবং আউট আপনার সাকশন এবং ডেলিভারি হচ্ছে তিন ইঞ্চি করে। এই আপনার আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ইন, এটা হচ্ছে আপনার ইনলাইন, এটা হচ্ছে আউটলাইন, তিন ইঞ্চি করে আছে। সাকশন এবং ডেলিভারি আমাদেরকে লাগাই দিলাম যে বোঝানোর জন্য। এটা হচ্ছে তিন বাই তিন, সাকশন এবং ডেলিভারি তিন বাই তিন। এই মোটরগুলো আপনারা সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। এই পাম্পগুলো নিতে চাইলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলবেন। এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আমি চেষ্টা করলাম যে আমাদের আজকে ভিডিওটা আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা এভাবে দেখে নেবেন, তাহলে আপনারা কেউ প্রতারিত এবং ঠকবেন না। বাংলাদেশের যে যেখান থেকেই নেবেন আমার ভিডিওর সাথে মিল করে নেবেন। আমরাও এই মালগুলো অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।